যাইতেছে আমাদের মোরগ লড়াই খেলা, first second third পেয়ে যাবে আজকের আকর্ষণীয় প্রাইজ। হ্যাঁ, শুরু করো খেলা। হ্যাঁ, চলে যাও কোর্টের ভিতরে, দেখা যাবে কে হয় ফার্স্ট। দেখা যাবে দাগের বাইরে আসলে ডিসকোয়ালিফাই, দেখা যাবে কে হয় ফার্স্ট, দেখা যাবে হাত ছাড়ে। হ্যাঁ, একজন একজন পড়ে গেছো, রাহিম চলে আসো। হ্যাঁ, রাহিম চলে আসো, দেখা যাক, দেখা যাবে। ও, আরেকজন শেষ। হ্যাঁ, চারজন আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়। First second third পেয়ে যাবে আজকের প্রাইজ, দেখা যাবে। শুরু হয়ে গেছে আমাদের মোরগ লড়াই খেলা, দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ, সুন্দর খেলা, তালি হবে, সবাই তালি হবে, তালি হবে। ও, একজন পড়ে গেছে, চলে আসো আব্দুল্লাহ, চলে আসো, চলে আসো। তিনজন আছে, দেখা যাবে, তিনজন আছে, দেখা যাবে কে হয় ফার্স্ট, দেখা যাবে, দেখা যাবে কে ফার্স্ট হয়, দেখা যাবে। হ্যাঁ, দেখা যাবে কে ফার্স্ট হয়। দাগের বাইরে আসলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে? দেখা যাবে। শুরু হয়ে গেছে আমাদের মজার গেম। হ্যাঁ হ্যাঁ, চলে আসো, একজন শেষ, দেখা যাবে কে ফার্স্ট হয়। হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ, শেষ, তুমি পাই যাইতেছো আজকের প্রাইজ। হ্যাঁ, নিয়ে নাও, এদিক চলে আসো, first second third চলে আসো আমার কাছে। একটা লুডুস এবং সেকেন্ড পাই যাইতেছো 1 কেজি আটা এবং থার্ড পাই যাইতেছো হাফ লিটার। চলে যাও, সবাই চলে যাও।